মাধ্যমিক উত্তীর্ণ হয়ে তোমরা যারা যারা বর্তমানে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো এবং যারা তোমাদের সাবজেক্ট হিসেবে একটা সাবজেক্টকে চুজ করেছো ভূগোল বিষয়টাকে, তাদের জন্য আজকের এই উপস্থাপনাটা। আজকের উপস্থাপনায় তোমাদের জানিয়ে দেব যে তোমাদের ভূগোল বিষয়ের একটা যে প্র্যাকটিক্যাল বক্স লাগে, সেই প্র্যাকটিক্যাল বক্সে কোন কোন জিনিস থাকাটা অত্যাবশ্যক, সেই প্র্যাকটিক্যাল বক্সটার দাম কীরকম পড়ে, দেখতে কেমন হয়, সেখানে কি কি যন্ত্রপাতি থাকে, যন্ত্রপাতিগুলোর কি কি কাজ রয়েছে, সেই সমস্ত ডিটেলস নিয়ে আজকের এই ছোট্ট উপস্থাপনা। তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখে নাও। যারা ভূগোল বিষয়টাকে বেছে নিয়েছো ইলেকটিভ একটা সাবজেক্ট হিসেবে, তোমাদের কিন্তু আগামী দিনগুলোতে এই বক্সটার খুবই প্রয়োজন পড়বে। তোমরা জানো হয়তো যে সিলেবাসটা যখন দেখে নিয়েছো তখন নিশ্চয়ই জানো যে তোমাদের তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। আর এই প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য যে প্র্যাকটিক্যাল বক্সটার অত্যাবশ্যকতা রয়েছে সেই সম্পর্কেই আজকে জানাতে চলে এসেছি। তাই বক্সটা সম্পর্কে তোমাদের জানাটা অবশ্যই জরুরি। তো এই ভিডিওটা দেখার আগে তোমাদের কার কার বক্স কেনা হয়ে গেছে সেটা কমেন্টে কিন্তু জানিও। আর যাদের এখনও কেনা হয়নি তারা এখান থেকে একটা অভিজ্ঞতা পেয়ে যাবে। অবশ্যই দেখে নাও কি কি লাগবে। প্রথমেই তাহলে তোমাদের দেখিয়ে দিই বক্সটা দেখতে কেমন হয়। দেখো, এই হচ্ছে সেই বক্স, ভূগোলের প্র্যাকটিক্যাল বক্স, যেটা দেখতে মূলত এই ধরনের হয়ে থাকে। আবার অন্য আরও অনেক রকমের বক্স পাওয়া যায়। তো আমার কাছে যেটা রয়েছে সেটা দেখতে এই রকম, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এইবার এর ভেতরে ঠিক কি কি যন্ত্রপাতি রয়েছে, কি কাজ তাদের, সেগুলো সম্পর্কে তোমাদের বলে দেবো। একেবারে আবশ্যিক হিসাবে তোমাদের প্র্যাকটিক্যাল বক্সে যে জিনিসটা থাকতেই হবে সেটা হচ্ছে এইটা, অর্থাৎ একটা স্কেল। এই স্কেলটা তোমার থাকতেই হচ্ছে। স্কেলটাও অবশ্যই লক্ষ্য করবে যে সেটা যেন বারো ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। দেখো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, তোমরা জানো যে স্কেলের এই পোর্শনটা হচ্ছে ইঞ্চের দিক আর এই নিচের দিকটা এটা হচ্ছে সেন্টিমিটারের দিক। তো এখানে বারো ইঞ্চ পর্যন্ত, দেখো এই দিকটা লক্ষ্য করো ভালো করে, এই বারো ইঞ্চ পর্যন্ত যেন থাকে এইরকম একটা স্কেল অবশ্যই তোমার রাখতে হবে। তো এই হয়ে গেল একটা বড় স্কেল। এরই পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই এরকম একটা ছোট স্কেল রাখবে। দেখো এই ছোট স্কেলটাও কিন্তু খুব কার্যকরী, যেখানে ছোট ছোট মাপ নিতে হবে সেখানে কিন্তু এই বড় স্কেলটা বারবার নাড়াঘাটা করতে অসুবিধা হবে। তাই এরকম একটা ছোট স্কেল অবশ্যই সঙ্গে রাখবে, যেটা তোমরা এতদিন জ্যামিতি বক্সে ব্যবহার করে এসেছো। তাহলে স্কেল যখন রাখতেই হচ্ছে তখন অবশ্যই একটা পেন্সিল রাখতে হচ্ছে। পেন্সিল যখন থাকছে তখন সেটাকে শার্প করার জন্য অবশ্যই একটা শার্পনার রাখতে হচ্ছে, আর শার্পনারের পাশাপাশি ইরেজ করার জন্য এরকম একটা ইরেজার রাখতে হচ্ছে। তাহলে অবশ্যই তোমাকে যে কয়েকটা জিনিস অত্যাবশ্যক হিসেবে রাখতেই হবে সেগুলো এবার দেখে নাও। এরকম একটা বড় স্কেল, এরকম একটা ছোট স্কেল, একটা পেন্সিল, একটা শার্পনার আর ইরেজার। এই জিনিসগুলো তাহলে আবশ্যিক ইনস্ট্রুমেন্ট হিসাবে তোমার প্র্যাকটিক্যাল বক্সে কিন্তু রাখতেই হচ্ছে। এরপরে আর কি কি রাখতে হবে, এর আগে তোমাকে যে পেন্সিলটা দেখালাম সেই পেন্সিলটা এমনি নর্মাল পেন্সিল যেগুলো তোমরা জ্যামিতি বক্সে ইউজ করে এসেছো। তো এখানে ভূগোলের ইনস্ট্রুমেন্ট বক্সে অবশ্যই একটা তোমাকে লেড পেন্সিল রাখতে হবে। সেই পেন্সিলটা অনেকটা এইরকম দেখতে হবে এবং এই যে পুশ করছি এখান থেকে কিন্তু দেখো লেড বেরিয়ে আসছে। ভালো করে লক্ষ্য করো, আমি একটু দেখো সামনে থেকে দেখাচ্ছি, দেখো লেডটা বেরিয়ে আসছে। আবার এখানে যখন আমি এইভাবে ধরছি দেখো লেডটা ভেতরে চলে গেল। তাহলে এইরকম একটা লেড পেন্সিল রাখতে হবে, আর তার সঙ্গে এরকম একটা লেড বক্স দেওয়া থাকবে, মানে ভেতরে যে লেডটা আছে এটা শেষ হয়ে গেলে এক্সট্রা এখানে লেড দেওয়া রয়েছে, যেটা তুমি আবার ব্যবহার করতে পারো। তো এই রকম ছাড়াও আরেকটা রয়েছে স্টিল বডি, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে সে আরেকটা লেড পেন্সিল, একই সিস্টেমটা একই, খুব সূক্ষ্ম, একদম সূক্ষ্ম লেড এর মধ্যে দেওয়া রয়েছে পয়েন্ট ফাইভ। দেখো এই যে তোমরা নিশ্চয়ই লেডটা দেখতে পাচ্ছ, এই লেডটা আমি আবার দেখো ভেতরে করে নিলাম, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইরকম পয়েন্ট ফাইভ একদম সূক্ষ্ম আঁকার জন্য কিন্তু তোমাকে এরকম একটা লেড পেন্সিল রাখতে হবে। এখন তোমাদেরকে আরও একটা স্কেল দেখাবো যেটা তোমাদের কাছে একেবারে নতুন, মানে এই স্কেলটা এর আগে তোমরা দেখোনি, হয়তো নামটাও শোনোনি। এই হচ্ছে সেই স্কেল যেটার নাম হচ্ছে ডায়াগোনাল স্কেল। এই স্কেলটা দেখতে এইরকম, দেখো আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট ব্যাক দুটো সাইডে দেখিয়ে দিলাম। এই রকম হচ্ছে দেখতে স্কেলটা। এই স্কেলটা তোমাদের অবশ্যই কাজে লাগবে, এটা তোমাদেরকে নিতেই হবে, এটাও তোমার ইনস্ট্রুমেন্ট বক্সে অবশ্যই থাকতে হবে। নাম বললাম ডায়াগোনাল স্কেল। নেক্সট যে ইনস্ট্রুমেন্টটা সেটা দেখাবো তোমাদেরকে। দেখো এই হচ্ছে সেই নেক্সট ইনস্ট্রুমেন্ট যেটা দেখো, এটা তোমরা কি আগে ব্যবহার করেছো, দেখেছো কোনোদিন? কি জিনিস বলো তো এগুলো? এইগুলো হচ্ছে, হ্যাঁ তোমরা দেখেছো, আগে দেখেছো, তোমাদের জ্যামিতি বক্সের মধ্যেই দেখেছো। এটার নাম হচ্ছে সেট স্কোয়ার। এতদিন তোমরা এই ছোট ভার্সানটা দেখেছো, এখন এখানে তোমাদেরকে বড় ভার্সানটা দেখাচ্ছি। ছোট ভার্সানটাও একই সঙ্গে দেখাচ্ছি। দেখো এর আগে তোমরা দেখেছো এই ভার্সানটা, এই যে ছোট ভার্সানটা, এটা তোমরা জ্যামিতি বক্সে ইউজ করেছো। আর এখন তোমাদের দেখাচ্ছি এটা অনেক বেশি বড়। দেখো দুটো দেখলেই, পাশাপাশি দেখলেই বুঝতে পারবে এটা হচ্ছে অনেকটাই বড়, কারণ এখন তোমার যে মাপগুলোর ওপরে কাজ করতে হবে সেইগুলো অনেক বেশি বেশি থাকবে, তাই এই সেট স্কোয়ারটা তোমাকে ব্যবহার করতে হবে। দেখো দুদিকে স্কেল করা রয়েছে, যেটা তোমাকে মাপ বুঝতে সাহায্য করবে। তোমাদের সিলেবাসে একটা রয়েছে লিনিয়ার স্কেল বা রৈখিক স্কেল অঙ্কন পদ্ধতি, সেই জায়গায় কিন্তু এটা অনেক বেশি কাজে লাগবে। তাহলে এই সেট স্কোয়ারটাও তোমাকে বক্সে রাখতে হচ্ছে। সেট স্কোয়ার ছাড়া তোমার জ্যামিতি বক্সে এটা ছিল, এটার কি নাম? চাঁদা। হ্যাঁ, এখানে তোমরা কতটা পর্যন্ত পরিমাপ করতে পারতে? একশো আশি ডিগ্রি পর্যন্ত। আর এখন তোমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এই চাঁদাটা। দেখো ভালো করে দেখে নাও, এটায় তোমরা কত পর্যন্ত পারবে? থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত এখানে মাপ পেয়ে যাবে। তাহলে এটাকে বলা হচ্ছে প্রোটেক্টর বা চাঁদা, যেটা তোমার ইনস্ট্রুমেন্ট বক্সে অবশ্যই থাকবে। এরপরে দেখে নাও আর কোন জিনিসগুলো তোমাদের রাখতেই হবে। দেখো এই একটা ইনস্ট্রুমেন্ট, এই একটা ইনস্ট্রুমেন্ট, এইগুলো কিন্তু তোমার বক্সে থাকতেই হবে। কি জিনিস এই দুটো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, কিছুটা হলেও আন্দাজ করতে পারছো। এগুলো হচ্ছে পেন্সিল কম্পাস আর কাঁটা কম্পাস। দেখো এই যে এই অংশটা, এটা হচ্ছে পেন্সিল কম্পাস। এই দেখো এটা নর্মাল পেন্সিল কম্পাস, শুধু তোমরা যেরকম ব্যবহার করেছো তার থেকে এটা একটু বড়। এই অংশটায় লেড লাগানো থাকে, সেই অনুযায়ী তোমাকে এবার কতটা কি লাগবে পরিমাপটা তুমি বাড়া কমাটা সেই অনুযায়ী করে নেবে। আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিভাইডার বা কাঁটা কম্পাস। দেখো একদম অ্যাকিউরেট মাপ নিতে গেলে এইটার দরকার হয়।
এটা ছাড়াও আরও এক ধরনের এরকম কম্পাস পাওয়া যায়, মানে পেন্সিল কম্পাস বা কাঁটা কম্পাস, যেটাকে বলা হয়ে থাকে স্প্রিং কাঁটা কম্পাস। মানে এটা তো নর্মালি আমি এরকম টেনে দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি, এটা এরকম হয়। আর যেটা স্প্রিংয়ের কথা বলছি সেটা দেখতে হয় এই রকম। এই দেখো মাঝখানে এই যে স্প্রিংটা লাগানো রয়েছে, আশা করি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। এই স্প্রিংটাকে যত ঘোরানো হবে দেখো এই যে গ্যাপটা এটা বেড়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে বেশি বেশি। আর যখনই আমি এটাকে টাইট দিয়ে দেবো এটা তত আরও ছোট হতে থাকবে। দেখো ভালো করে লক্ষ্য করো, সেই কারণে এর নাম বলা হচ্ছে স্প্রিং। কি বলা হলো? Spring divider. দেখো এখন গ্যাপটা দেখো ভালো করে লক্ষ্য করো, গ্যাপটা দেখো কত কমে গেছে। তো এই স্প্রিংয়ের মাধ্যমে এটা কমা বাড়ানো করা যায়। এছাড়াও দেখো আমি তোমাদেরকে এখানে বেশ কিছু পেন্সিল দেখিয়ে দিচ্ছি। এই পেন্সিলগুলো এতগুলো কি, এখানে হচ্ছে বিভিন্ন রকম, যেমন রয়েছে H B, two B, four B, six B, eight B, ten B পর্যন্ত এখানে পেন্সিল রয়েছে। এইগুলোও কিন্তু তোমার আঁকার ক্ষেত্রে কাজ করবে। মানে এগুলো কি তফাৎটা কি, যেগুলো এইচ বি মানে হালকা হয় হিসাবে পড়বে, যেগুলো যত বি বাড়তে থাকবে সেগুলো আরও বেশি ডার্ক হয়ে যাবে এবং একটু মোটা টাইপের হবে। মানে টু বি থেকে ফোর বি যখন যাবে, সিক্স বি যখন যাবে, এইভাবে যখন যাবে, আশা করি এই পেন্সিল সম্পর্কে তোমাদের আইডিয়া আছে। তো এরকম একটা পেন্সিলের সেট তোমরা রাখবে। এছাড়াও আরও একটা পেন্সিলের সেট তোমরা রাখবে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই সেই পেন্সিলের সেট, যেটা হচ্ছে কালার পেন্সিল। এখানে বিভিন্ন রকমের কালার রয়েছে, তুমি তোমার পছন্দ মতো কালারগুলোকে ইউজ করবে। আঁকার মধ্যে যদি পেন্সিল কালারগুলোকে ইউজ করো তাহলে আঁকাটা দেখতেও ভালো হবে। তবে কালার পেন্সিলই ইউজ করতে হবে এমন নয়, এছাড়াও একটা রং পাওয়া যায় যেটাকে বলা হয় ফুজি কালার, সেটা দেখতে অনেকটা পেজের মতো, মানে খাতার পাতার মতন দেখতে, একটু একটু করে অল্প অল্প করে ছিঁড়ে জলের মধ্যে দিলেই সেটা রং হয়ে যায়। তুলির সাহায্যে সেটাকে ইউজ করতে হয়, তবে সেটা অনেক সময় স্প্রেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, অনেক সময় সেটা বাইরে বেরিয়ে যেতে পারে আঁকা থেকে। তো সেই হাত থেকে বাঁচতে গেলে এই পেন্সিলটা তুমি কিন্তু ব্যবহার করতে পারো। এছাড়াও তোমরা এরকম একটা স্কেচ যে পেন, স্কেচ পেনের একটা সেট রাখতে পারো। এইগুলো কি করতে হবে, শেডিংয়ের জন্য কাজে লেগে যায়, অনেক সময় হাইলাইট করার জন্য কাজে লাগে, তবে তোমাকে খেয়াল রাখতে হবে যেন স্প্রেড না করে যায়, সেইভাবে কিন্তু তোমাকে হালকা হালকা করে আঁকতে হবে। তো এছাড়াও এই যে স্কেচ পেনটার কথা বলছি, এটা না ব্যবহার করেও তোমরা একটা পেন ইউজ করতে পারো। লাক্সারের বিভিন্ন রকম কালার পেন পাওয়া যায়, সেই পেনটাও কিন্তু ব্যবহার করতে পারো। ব্যাস মোটামুটি তোমার প্র্যাকটিক্যাল বক্সে এই ইনস্ট্রুমেন্টগুলো যদি রাখো তাহলেই আপাতত তোমার প্র্যাকটিক্যালটা হয়ে যাবে। কিন্তু তোমরা যারা যারা ভাবছো এই ভূগোল বিষয়টাকে নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাবে, হায়ার স্টাডি করবে, তাদের জন্য বলবো আরও কয়েকটা জিনিসের কথা যেগুলো কিন্তু পরবর্তীতে লাগবে। চাইলে তোমরা একসঙ্গে নিয়ে নিতে পারো, আবার পরে চাইলে পরেও নিতে পারো। এবার যত সময় গড়িয়ে যাচ্ছে তত বিভিন্ন জিনিসপত্রের দামটাও কিন্তু বাড়ছে, তাই সেগুলোর দামও বেড়ে যাবে। তো ইনস্ট্রুমেন্ট বক্সে যেগুলো থাকে সেগুলো তো নষ্ট হয়ে যাওয়ার নয়, তাই চাইলে তুমি এখন নিয়ে নিতে পারো। আবার যদি সেরকম সচ্ছলতা না থাকে বা উপায় কোনো কারণে যদি না থাকে তাহলে সেটা নাও নিতে পারো। সেরকম কয়েকটা জিনিস দেখিয়ে দিই। এই হচ্ছে ক্যালকুলেটর। এই ক্যালকুলেটরটা তোমার কিন্তু পরবর্তীকালে লাগবেই, হায়ার স্টাডি করতে গেলে লাগবে।
এই যে তোমাদের ব্যাক ফ্রন্ট দুটোই দেখিয়ে দিলাম। এটা একটু উন্নত মানের ক্যালকুলেটর, তাই দাম একটু বেশি। এটার নাম হচ্ছে ক্যাশিও, ক্যাশিও কোম্পানির ক্যালকুলেটর। দেখো আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভেতরটা, এটা কভারটা ছিল, কভারটা এরকম দেখতে, ভেতরটা এরকম দেখতে। তো এটাও তোমরা চাইলে এখন নিয়ে নিতে পারো, না চাইলে নাও নিতে পারো, পরেও নিতে পারো, কিন্তু এটা তোমাদের অবশ্যই হায়ার স্টাডির ক্ষেত্রে কাজে লাগবেই। আর যেহেতু এটা একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর, তাই দামটা কিন্তু একটু বেশি পড়বে। এরপরে তোমাদেরকে একটা পেন দেখাচ্ছি। দেখো এই পেনটা ভারী অদ্ভুত পেন, দেখলে মনে হবে যে পেন আবার দেখানোর কি আছে। এটার নাম হচ্ছে রটরিং পেন। ভীষণ সূক্ষ্ম, এর ভেতরে নিব রয়েছে, শীষ রয়েছে এবং সেখান থেকে কিন্তু কালি আসতে থাকে। দেখো তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি কত সূক্ষ্ম পেনটা, দেখলে বুঝতে পারবে। দেখো এর ভেতরের এই পয়েন্টটা কি তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই দেখো একদম হালকা করে এখানে একটা নিব রয়েছে, দেখো ভীষণ সরু সূক্ষ্ম। তো এই হচ্ছে রটরিং পেন। আর এই পেনের যে কালিটা সেটা হচ্ছে দেখতে এই রকম, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো এখানে লেখাই রয়েছে রটরিং ইঙ্ক বলে। তো এটা এতে ইউজ করতে হয়, তাহলেই এটা সহজে ব্যবহার করতে পারা যায় এবং এখান থেকে কালি আসতে থাকে। তো চাইলে তোমরা এই পেনটা কিনতেও পারো, নাও কিনতে পারো, তবে ভবিষ্যতে কিন্তু এগুলো লাগবে তোমার। আর একটা জিনিস, এই যে জিনিসটা দেখো, এটাকে বলা হচ্ছে একটা টেমপ্লেট। এই যে টেমপ্লেটটা, এখানে দেখো সার্কেলগুলো এরকম বড় থেকে শুরু করে একদম ছোট্ট সূক্ষ্ম পর্যন্ত করা রয়েছে। এটাও কিন্তু তোমরা চাইলে নিয়ে রাখতে পারো, এটাও কিন্তু প্র্যাকটিক্যালের সময় বিভিন্ন কাজে আসে। তাই এইরকম একটা টেমপ্লেট তুমি রাখতে পারো। আর টেমপ্লেটের মতোই দেখতে আরও একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে স্টেনসিল। এই মুহূর্তে আমার কাছে নেই, আমারই এক স্টুডেন্টের কাছে রয়ে গেছে সেটা, তাই এই মুহূর্তে দেখাতে পারছি না। এখানে যেমন এই যে সমস্ত সার্কেলগুলো রয়েছে ছোট থেকে বড়, সেখানে কি হচ্ছে সমস্ত লেটারগুলো এ বি সি ডি করে সমস্ত লেটারগুলো রয়েছে, যেখানে তুমি পেন বা পেন্সিল ইউজ করে সহজেই সেটাকে সুন্দরভাবে লিখে নিতে পারবে। কোনো রকম আঁকার ক্ষেত্রে ওপরে হেডিং করার জন্য ব্যবহার করতে পারো, যে কোনো অন্য কোনো প্রজেক্টের ক্ষেত্রেও ব্যবহার করতে পারো। খুবই সুন্দর ব্যাপারটা, এমন কিছু দামও নয়, চাইলে ওই রকম একটা প্লেটও কিন্তু নিয়ে নিতে পারো। তাহলে এতক্ষণ ধরে তোমাদের দেখিয়ে দিলাম এই বক্স এবং বক্সের ভেতরে কি রয়েছে, কি কি কাজে লাগে, সমস্তটা তোমাদের দেখিয়ে দিলাম। এইবার হচ্ছে যে প্রশ্ন ছিল কত দাম পড়বে। দেখো এই দামটা নির্ভর করে কি কি তুমি জিনিস নিচ্ছ, কীরকম কোম্পানির জিনিস নিচ্ছ তার উপরে। মানে সবার জন্য যে একই দাম হবে এরকম নয়। এবার কেউ যদি প্রত্যেকটা জিনিস নেয় তার একরকম দাম হবে, কেউ যদি যেগুলো শুধুমাত্র এখন কাজে লাগবে সেগুলো নেয় তাহলে একরকম দাম হবে। তো এই ছিল আজকের উপস্থাপনা। উপস্থাপনাটা তোমার কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। কিছু জানার বা জানানোর থাকলে কমেন্টে অবশ্যই জানিও।